আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমি আজকের আলোচনার বিষয়টি কি নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচনা করব এই বিষয়টি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া নবী বলে সম্বোধন করা যাবে কিনা, এটা কি বেয়াদবি হবে নাকি ইয়া নবী বলে সম্বোধন করলে কোনো সমস্যা নেই। কৌমি আলেমগণ, অনেক কৌমি আলেম আছেন, এছাড়া অনেক আলেম রয়েছে, তারা বলে যে নবীজিকে ইয়া নবী বললে নাকি বেয়াদবি হয়। এরা আসলে, আমি বলবো এরা আসলে আরবি গ্রামার নাহু সরফ ভালো করে পড়ে না কিংবা পড়তে পারে নাই, বোঝে না। আমরা আগে মনে করতাম যে কৌমি ধরনের আলেমগণ নাহু সরফ অনেক ভালো জানে, এখন দেখি তারা নাহু সরফ ভালো করে পড়তেও পারে না, হয়তো বা না পড়েই তারা, না বুঝেই তারা পড়ে। আমি গতকাল রাত্রে ফেসবুকের একটি ভিডিওতে দেখেছি, তথাকথিত মোল্লা নাসিমউদ্দিন নামের বক্তা, সে বলেছে ইয়া নবী বলে সম্বোধন করলে নাকি নবীর সাথে বেয়াদবি হয়, এটা নাকি বেয়াদবি। আমি বলবো মোল্লা নাজিমুদ্দিন ভাই, আপনার সাথে আমি আপনাকে আন্তরিকতার সাথে আপনাকে বলছি, আপনি ইয়া নবী বললে নবীকে এটা বেয়াদবি হয়, আপনি এটা কোথায় পেয়েছেন? আপনি কি আরবি গ্রামার নাহু সরফ ভালো করে জানেন? আদৌ কি ভালো করে বোঝেন? আপনি তো শুধু রাজনীতির আলাপ ছাড়া কোরআন সুন্নার কোনো তাফসির, কোরআনের তাফসির, হাদিসের ভালো করে ব্যাখ্যাও আপনি মাহফিলের মধ্যে বলেন না, আমরা দেখি না। আমিও অবশ্যই আপনাকে বলবো, সাজেস্ট করব যে কৌমি অঙ্গনের বিখ্যাত দুইটি কিতাব কাফিয়ার শরা শাফিয়া এবং শরহে জামি, এই দুইটা কিতাবের মধ্যে আসছে ইয়া রজুলু বিমানা ইয়া আইয়ুহার রজুল। ইয়া রজুল এর অর্থ যেই আর ইয়া আইয়ুহার রজুল এর অর্থ একই, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি যদি কোনো শব্দের পূর্বে হরফে নিদা ব্যবহার করেন আর ওই শব্দটা যদি আলিফলাম যুক্ত হয়, তাহলে ওই শব্দের পূর্বে আইয়ুহা আইয়াতুহা ব্যবহার করতে হবে। আর ওই শব্দের পূর্বে যদি আলিফলাম যুক্ত না হয় তাহলে আইয়ুহা আইয়াতুহা ব্যবহার করতে হবে না। এটা হচ্ছে নাহু সরফের একটা সাধারণ নিয়ম, এখানে সম্মান অসম্মানের কোনো বিষয় নেই, কিছুই নেই। আপনি যদি চান আন নবী বলতে পারেন, আবার যদি চান শুধু নবীও বলতে পারেন, এখানে কোনো বেয়াদবির কোনো কারণ নেই। আমি বলবো যদি আপনি বলেন মোল্লা নাজিমুদ্দিন ভাই, আপনি যদি বলেন যে নবী শব্দটি নাকেরা, আমি বলবো অবশ্যই নবী শব্দটি হচ্ছে নাকেরা। আমরাও জানি নবী শব্দটি হচ্ছে নাকেরা, এটা মারেফা নয়, নবী শব্দটি হচ্ছে নাকেরা। তবে আমি আপনাকে মোল্লা নাসিমুদ্দিন ভাই, আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি কি মারেফার প্রকারগুলি জানেন? আপনি কি করে জানবেন? আপনি তো মাঠে ময়দানে চিল্লানো ছাড়া, আরেকজনের সমালোচনা করা ছাড়া আর আপনি কিছুই জানেন না। আপনি এত বছর ধরে কোরআন হাদিসের আলোচনা করেন, মাঠে ময়দানে কথা বলেন, আপনার অনেক আলোচনা আমি ফেসবুকে দেখেছি, আপনি কোরআনের কোনো ভালো করে তাফসির করতে পারেন না, হাদিসেরও কোনো ভালো করে ব্যাখ্যা করতে পারেন না, অথচ আপনি একজন বিজ্ঞ আলেম হয়ে গেছেন দাবি করেন, আপনি বড় বড় আলেমদের সমালোচনা করেন, অথচ আপনি নাহু সরফ ভালো করে বোঝেন না। আপনি তো বেশিরভাগ রাজনৈতিক চর্চার মধ্যে ব্যস্ত থাকেন। আমরা আপনাকে নাহু সরফ শিখাবো, আমি আপনাকে নাহু সরফ শিখিয়ে দিচ্ছি। মারেফা হলো সাত প্রকার। এক নম্বর হচ্ছে আলাম, দুই নম্বর হচ্ছে জমির, তিন নম্বরে হচ্ছে ইসমে ইশারা, চার নম্বর হলো ইসমে মাউসুল, পাঁচ নম্বর হচ্ছে মুআররফ বিন নিদা, ছয় নম্বর হচ্ছে মুআররফ বিল লাম, সাত নম্বর হচ্ছে মুআররফ বিল ইদাফা। এই মারেফার সাত প্রকারের মধ্যে যে পাঁচ নম্বর প্রকারটি আসছে মুআররফ বিন নিদা, এর নিয়মটা কি আপনি জানেন? এর নিয়ম হচ্ছে যদি শব্দটি যদি শব্দটি কিংবা ইসিমটি যদি নাকেরাও হয়, এই নাকেরার আগে যদি হরফে নিদা ব্যবহার করা হয় তাহলে আর নাকেরাটা নাকেরা থাকে না, এটা মারেফায় পরিণত হয়ে যায়। নবী শব্দটি যদিও নাকেরা, নবী শব্দের পূর্বে ইয়া হরফের নিদা সম্বোধন করার কারণে এই শব্দটি মারেফা হয়ে যায়। আপনি এই নাহু সরফের সাধারণ নিয়মটা, সাধারণ কায়দাটাও আমি দেখছি ভালো করে জানেন না, অথচ আপনি সুন্নি বিজ্ঞ আলেমদের সাথে বেয়াদবি করেন, আপনি ছুটু করে কথা বলেন। আপনি যাদের সাথে বেয়াদবি করেন, যাদেরকে বেয়াদবিমূলক শব্দ দিয়ে আচরণ করেন, খারাপভাবে মন্তব্য করেন, আপনি কি জানেন তাদের বাংলাদেশে হাজার হাজার মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, বিজ্ঞ ছাত্র রয়েছে, যাদের সাথে বসার মতো যোগ্যতা, কোরআন সুন্নাহর ইলমি যোগ্যতা আপনার এখনো হয় নাই। আপনি অবশ্যই ভালো করে কিতাব পড়বেন। মোল্লা নাজিমুদ্দিন ভাই, আপনি একজন দাঈ ইলাল্লাহ, আপনাকে অবশ্যই সম্মানের সাথে বলবো, আপনি নাহু সরফের সাধারণ নিয়মগুলি ভালো করে জানেন না, পড়তে পারেন না। আপনি কিসের একজন আলেম, আপনি কিসের একজন যোগ্য দাঈ ইলাল্লাহ? চিল্লাইয়া মাঠের মধ্যে কথা বলতে পারলেই, ওয়াজ করতে পারলেই মানুষ বিজ্ঞ আলেম হয়ে যায় না। মোল্লা নাজিমুদ্দিন ভাই, আমি আপনাকে বলবো, আপনি কৌমি অঙ্গনের কিতাব কাফিয়ার সরা শাফিয়া এবং শরহে জামি, এই দুইটা কিতাব ভালো করে পড়বেন। সেখানে লেখা আছে ইয়া রজুলু বিমানা ইয়া আইয়ুহার রজুল। যদি কোনো ব্যক্তিকে ইয়া রজুল বলে সম্বোধন করেন, যেই অর্থ হবে ইয়া আইয়ুহার রজুল একই অর্থ হবে, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই। মোল্লা নাসিমুদ্দিন ভাই, আপনি যেহেতু একজন দাঈ ইলাল্লাহ, ইসলামের কথা বলেন, আপনার প্রতি সম্মান রেখে আমি বলছি, আপনি বলেছেন ইয়া নবী বললে নবীর সাথে বেয়াদবি হয়, ইয়া হরফে নেদা, এর অর্থ ইয়া নবী মানে হে নবী। আপনি বলেছেন হে নবী বললে বেয়াদবি হয়, এই জন্য এটা বলা যাবে না। তো ইয়া নবী বললেই যদি বেয়াদবি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন ইয়া আদম মুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো। এখন আল্লাহ কি আদম নবীকে ইয়া আদম বলে আল্লাহ কি বেয়াদবি করেছেন? নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। আল্লাহ শুধু আদম নবীকে নয়, অন্যান্য নবীদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় তাদেরকে ইয়া শব্দ দিয়ে সম্বোধন করেছেন। যেমন আল্লাহ বলেছেন ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইয়াকুব, এই রকম ইয়া শব্দ ব্যবহার করে আল্লাহ অন্যান্য নবীদেরকে পবিত্র কোরআনুল কারীমে সম্বোধন করেছেন। তো আল্লাহ কি এখানে বেয়াদবি করেছেন? নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। তো আপনি বলেছেন ইয়া নবী বললে বেয়াদবি হয়, বলতে হবে ইয়া আইয়ুহান নবী। তো আইয়ুহান নবী বললেই যদি সম্মান হয়, তো আল্লাহ যে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কাফিরুনের মধ্যে কাফিরদেরকে বলেছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে রাসূল আপনি বলুন হে কাফেরের দল, হে কাফেরের সম্প্রদায়। তো আল্লাহ যে এখানে বলেছেন আইয়ুহাল কাফিরুন, তাহলে আল্লাহ কি এখানে কাফেরদেরকে সম্মান করে কথা বলেছেন? অবশ্যই না। ইয়া আইয়ুহা আইয়ুহান নবী বললে সম্মান বাড়ে না, আর ইয়া নবী বললে কি সম্মান কমে না। এটা গ্রামারের একটা নিয়ম মাত্র। আপনি যদি আপনার দাবিতে আপনি সত্যবাদী হন, হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, আপনি যদি আপনার দাবিতে কথায় যদি সত্যবাদী হন, আপনি এই কথার প্রেক্ষিতে আপনার কথায় আপনি যে বলেছেন ইয়া নবী বললে বেয়াদবি হয়, এই কথার ব্যাপারে আপনার পক্ষে আপনার কথার আলোকে আপনি কি করেন? আপনি যদি সত্যবাদী হন, আপনি আপনার সপক্ষে আপনি কোরআন ও সুন্নাহ কোনো কিতাবের রেফারেন্স দিয়ে প্রমাণ দেখান, এভিডেন্স দেখান যে ইয়া নবী বললে বেয়াদবি হয়, না হলে আমরা কখনোই এটা মেনে নিব না। আর আপনি বিভিন্ন আলেমদেরকে কটাক্ষ করে কথা বলেন, বিশেষ করে সুন্নি আলেমদেরকে আপনি খারাপ ভাষায় মন্তব্য করেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, না হলে আল্লাহ আপনাকে কখনোই ক্ষমা করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।